আমরা আজকে আলোচনা করব যে আমরা রুট ক্যানেল করার পর যদি ক্যাপ কখন করতে হবে বা ক্যাপ না করলে কি ক্ষতি হয়, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের এই পেশেন্ট উনি একটা দাঁত রুট ক্যানেল করে প্রায় এগারো বছর আগে, আর একটা আর তিনটা দাঁত রুট ক্যানেল করে প্রায় দেড় বছর আগে। তো দেড় বছর আগে যে রুট ক্যানেলটা করা হয়েছে তিনটা দাঁতের, এখন মোটামুটি ভালো আছে, ক্যাপ করা যাবে। কিন্তু এগারো বছর আগে যে দাঁতটা রুট ক্যানেল করা হয়েছে, এখন ওই দাঁতটা আর ক্যাপ করার মতো কন্ডিশন নেই, ওটা সিঙ্গেল ক্যাপ করা যাবে না, পাশে একটি দাঁত সাপোর্ট নিয়ে ক্যাপ করতে হবে। তো আমরা আচ্ছা, আজকে আপনার উপলব্ধি কি হলো যে রুট ক্যানেল করার সাথে সাথে ক্যাপ করে নেওয়া উচিত না বিলম্ব করা উচিত?
না, রুট ক্যানেল করার সাথে সাথেই হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই ক্যাপ করানো উচিত।
ক্যাপ করানো উচিত, বিশেষ করে যদি মাড়ির দাঁত হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মাড়ির দাঁতগুলা ক্ষতিগ্রস্ত হয়।
জি, মাড়িটা মাড়িটাতে বেশি ক্ষতিগ্রস্ত হয়।
তো আপনাদের যদি কোনো দাঁতে রুট ক্যানেল করেন মাড়ির দাঁতে প্রয়োজনে অবশ্যই যত দ্রুত সম্ভব ক্যাপ করে নেবেন। সম্ভব হলে রুট ক্যানেল করার পরপরই ক্যাপ করে নেবেন, কারণ এটা যদি আপনি দেরি করেন দাঁত ড্যামেজ হবে, দাঁত নষ্ট হবে, অনেক সময় ফ্র্যাকচার হয়, ফেটে যায়, ফেটে দুই টুকরো হয়ে যায়, পরবর্তীতে দাঁত ফেলে দিতে হয়। সেই জন্য রুট ক্যানেল করা মাড়ির দাঁত যত দ্রুত সম্ভব ক্যাপ করে নেওয়া উচিত, পসিবল হলে সাথে সাথে করানো উচিত। আমরা দেখি একটু ক্যাপগুলো দেখি। হ্যাঁ, যেমন এই যে এই পাশের দাঁতটা উনি এগারো বছর আগে রুট ক্যানেল করছে, একটু হাঁ করেন তো উপর দিকে, গুড, দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দাঁতটা যেটা হচ্ছে একদম মানে ফেলে দেওয়ার মতো কন্ডিশন, ক্রাউন বলতে কিছু নাই। তারপর অনেক কষ্ট করে বিল্ড আপ টিল্ড আপ করে রাখার চেষ্টা করা যাবে, কিন্তু পাশে একটা দাঁত সাপোর্ট নিতে হবে যদি দীর্ঘস্থায়ী চিন্তা করি আমরা। আর এই পাশে হচ্ছে তিনটা দাঁত রুট ক্যানেল করা হয়েছিল দেড় বছর আগে, উপরের দিকে এই যে তিনটা দাঁত, এই যে তিনটা দাঁত রুট ক্যানেল করা হয়েছিল। তো এই তিনটা দাঁতে আমরা ক্যাপিং করে দিচ্ছি, মোটামুটি ভালো আছে কন্ডিশন। আমরা দেখবো একটু ক্যাপিং করার পরে। এই হচ্ছে আমাদের ক্যাপগুলো। হ্যাঁ, এই যে আমরা ক্যাপিং করে দিচ্ছি। ক্যাপ করলে যেটা যেটা হবে, দাঁত রুট ক্যানেল করে দাঁতগুলোতে ময়লা জমবে না, খাবার জমবে না, দাঁতের ক্যাভিটি তৈরি হবে না এবং দাঁতগুলো নিরাপদ থাকবে। সব ধরনের প্রেশার, খাবার, ব্যাকটেরিয়া, জীবাণু যা আছে ক্যাপের মধ্যে টাচ করবে, দাঁতগুলো সেফ থাকবে, নিরাপদ থাকবে। এই হচ্ছে ক্যাপ করা অবস্থা। হ্যাঁ, তো আমরা অবশ্যই মাড়ির দাঁত রুট ক্যানেলের সাথে সাথে ক্যাপ করে নিব, তাহলে আমাদের দাঁতগুলা দীর্ঘস্থায়ী হবে, টেকসই হবে। আমি এমনও পেশেন্ট পাইছি যে রুট ক্যানেল করার পরে ক্যাপ করে নেয়, চার পাঁচ বছরের মধ্যে দাঁত ফেলে দিতে হয়েছে, এরকম পেশেন্ট আমরা পাই। তো আপনারা যদি ভালো থাকতে চান, দাঁতগুলো দীর্ঘমেয়াদী ভালো রাখতে চান, রুট ক্যানেল করার সাথে সাথে ক্যাপ করে নেবেন। আর প্রতি ছয় মাস অন্তর অন্তর ডেন্টাল চেক আপ করবেন, কোথাও কোনো সমস্যা থাকলে সমাধান করবেন, তাহলে আপনি কম খরচে ভালো চিকিৎসা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।